সেটা হচ্ছে মাইক্রোফোন থাকলে ভালো হতো। সহজ নয় শব্দটা শুনে আমার মনে হলো কথাটা বলা। সেটা হচ্ছে এই এই গানটি একটি খুব অদ্ভুত একটা কবিতা। আমার মনে হয় যেন প্রত্যেকটা জীবনেই প্রত্যেকটা মুহূর্তেই আমরা যখন যে কোনো কাজ করি তখন মনে হয় যে বা সকলের জন্য যে বলি না এটা খুব ইজি, একটা বাসে বা আমরা সকালের মধ্যে চলে আসবো। স্যার বললেন তো বাড়িতে প্রত্যেকেরই কোনো না কোনো কাজ আছে, সেগুলো ফেলে আসাটাও কঠিন ব্যাপার, আবার এখান থেকে এসে আবার ফিরে যাওয়াটাও কঠিন ব্যাপার। তাই গানটার সুরটা এরকম, সহজ বলে যেটাই মনে হয় তার কিছুই সহজ নয়, সহজ শুধু সহজ বলা করা সহজ নয়, সহজ বলে যেটাই মনে হয় তার কিছুই সহজ নয়, সহজ শুধু সহজ বলা করা সহজ নয়। বুড়ির চোখে ঘুম ভাঙানো, ছবির গায়ে রূপ লাগানো, বাঁশির বুকে সুর জাগানো কিছুই সহজ নয়। সহজ বলে যেটাই মনে হয় তার কিছুই সহজ নয়, সহজ শুধু সহজ বলা করা সহজ নয়। ন্যায়ের পথে পথ চলা, সত্য কথার দ্বার খোলা, কঠিন কাজের ভার তোলা মোটেই সহজ নয়। সহজ বলে যেটাই মনে হয় তার কিছুই সহজ নয়, সহজ শুধু সহজ বলা করা সহজ নয়।